পুলিশের ইউনিফর্ম পরে টিকটক ভিডিও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এসব ভিডিও ঘিরে শুরু হয় বিতর্ক। রাজশাহীতে পুলিশের ইউনিফর্ম পরে টিকটক ভিডিও প্রকাশের পর এক পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। গেল বৃহস্পতিবার রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার ড মোহাম্মদ জিল্লুর রহমান এই প্রত্যাহারের আদেশ দেন। প্রত্যাহার হওয়া পুলিশ সদস্যের নাম কনস্টেবল সাইফুজ্জামান। তিনি রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির কাশিয়াডাঙ্গা থানায় কর্মরত ছিলেন। পুলিশ প্রথমেই জানতে পারে সীমা খাতুন নামে এক নারীর সঙ্গে ভাড়া বাসায় থাকতেন সাইফুজ্জামান। পরে যাচাই করে জানতে পারে প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর তিনি সীমা খাতুনকে দ্বিতীয় বিয়ে করেছেন। তবে বিয়ের কাবিনের কাগজ এখনও হাতে পাননি। তবে সীমা খাতুন পুলিশের ইউনিফর্ম পরে টিকটক ভিডিও পোস্ট করেছেন, এই অভিযোগ সত্য বলে নিশ্চিত হয় পুলিশ। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলে একই দিন কনস্টেবল সাইফুজ্জামানকে কাশিয়াডাঙ্গা থানা থেকে প্রত্যাহার করে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। আরএমপির মুখপাত্র মোহাম্মদ গাজীউর রহমান বলেন, পুলিশের পোশাক পরে টিকটক ভিডিও প্রকাশের পর পুলিশকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য ছড়াতে থাকে। ঘটনার পর কনস্টেবল সাইফুজ্জামানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এ ঘটনায় তার বিরুদ্ধে বিভাগীয় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.